আমি রয়েছি গোলকগঞ্জ শহরের সংলগ্ন বালাবাড়ি গ্রামে। বালাবাড়ি গ্রামে গঙ্গাধর নদী একদম প্রচণ্ড ভাঙন শুরু হয়েছে। ভাঙন একদম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এই সবে মাত্র বর্ষা শুরু হয়েছে। বর্ষার আরম্ভনিতে কিন্তু ভাঙন আরম্ভ হয়ে চলেছে। এই মানে এক মানে বৃষ্টি শুধু আরম্ভ হয়েছে, বর্ষা ভালো করে আরম্ভ হয়নি, তাতেই যদি এই অবস্থায় পরের দিন যে কী হবে, আগামী দিনেতে কিন্তু বালাবাড়িতে যে ভাঙন বছরকে বছর ভাঙন চলে আসছে, কোনো রকম প্রতিরোধের ব্যবস্থা করা হয়নি প্রশাসন কিংবা সরকারের পক্ষ থেকে। যার ফলে কি হয়েছে, হাজার হাজার বিঘা যে কৃষিভূমি রয়েছে নদীর বুকে চলে গেছে, অজস্র মানুষ এখানে গৃহহারা হতে চলেছে। এর আগে অনেক কিন্তু মানে কোথায় গিয়ে যে আশ্রয় নিচ্ছে তারও কোনো হদিশ নেই, এমন ঘটনাও এদিকে ঘটে চলে গেছে। তো এইখানে যে নাগরিকরা আছে, স্থানে লোকাল মানুষগুলো আছে, ওনার কাছ থেকে আমি সামগ্রিক ঘটনাগুলো জানার চেষ্টা করবো। আপনাদের এখানে অবস্থা বর্তমান কী রকম?
আমাদের এখানে অবস্থা বর্তমান খুব ভয়াবহ, কেননা আমাদের যেগুলো বাড়িঘর ছিল অনেকেই ভেঙে হয়তো অন্য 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 কোথায় গেছে, আশ্রয়হীন হয়ে গেছে। কিন্তু এখানে এখন পর্যন্ত সরকারের তেমন কোনো ব্যবস্থা নেয় নাই। তা এটা প্রতিরোধ করার জন্য আমি সরকারকেও অনুরোধ করছি, এটা তাড়াতাড়ি যাতে এটা ইয়া করে, প্রতিরোধ করে।
আচ্ছা, মানে এই সময় কিন্তু এতদিন তো ভাঙন মাঝখানে ছিল না, আবার ভাঙন শুরু হয়েছে। কতদিন যাবৎ ভাঙন শুরু হয়েছে, আর ভাঙন শুরু হওয়ার পরে কোনো প্রশাসন থেকে কেউ আসছে কি না?
না, আসে নাই। এখানে কোনো ধরনের এখনও বান্দর কোনো ব্যবস্থা কোনো ধরনের ইয়া হয় নাই।
তো আপনাদের তো প্রশাসনকে জানানো হয়েছে কি?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে,
আপনাদের তো তো কাকে কাকে আপনারা জানাইছেন?
জানাচ্ছি। আর আগেও দরখাস্ত দিয়ে ডিসি, এসডিসি, সার্কেল অফিসার এদেরকে আমরা ইয়া করছি, অবগত করছি।
হুম
কিন্তু এখনও আমাদের এমএলএ স্যারকেও বলা হয়েছে, কিন্তু
এমএলএ স্যারকে দেওয়া হয়েছে।
হুম
এখন পর্যন্ত আমাদের এখানেও নদী বান্ধার কোনো ইয়াই দেখছি না।
স্থানীয় আরও অনেক লোকেরা আছে, ওনার কাছে আমি খবর নেওয়ার চেষ্টা করব। মানে বর্তমানে অবস্থা কি কি আছে আর প্রশাসনের কি খবর নিয়েছে?
প্রশাসন তো এইখানে এখন পর্যন্ত কোনো খবর টবর নেয় নাই। এমনি আমরা এমএলএ কাছে যাওয়া হয়েছে, আরও অন্য অন্য লোককে, আমাদের এখানকার স্থানীয় স্থানীয় লোকদের সবাই মিলে আমরা আহ্বান করছি, অনেক বলা বলি করা হয়েছে। এখন পর্যন্ত কোনো কোনো খবর টবর কোনো কিছু হয় নাই এখন পর্যন্ত।
তো বছরকে বছর দেখা যায় যে বালাবাড়ি গ্রামে কিন্তু ভয়ঙ্কর এই মানে যে মানে ইরোশন, গঙ্গাধর নদীর যেটা ভাঙন চলে যাচ্ছে, কিন্তু খবর কেন নেয় না? আপনারা কি ভাবেন?
আমরা তো এখন সবাই আমাদের গ্রামে সবাই মিলে আমরা যাতে আছি, লিখিত দেওয়া হয়েছে সরকারের কাছে, অনেক আহ্বান করা হয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু হয়নি এখন পর্যন্ত। আমরা এটাই দুঃখিত। সরকারের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে আমাদের অতি শীঘ্রই আমাদের এই নদী বাঁধটার প্রতিরোধ করার জন্য অনুরোধ করছি।
আপনার এখানে এমএলএ বা সাংসদ কেউ আছে কি না?
আছে,
আপনার এখানে আসে?
হ্যাঁ, আসে নাই, এখন পর্যন্ত আসে নাই। অনেক বলা বলা হয়েছে যে আমরা গেছি ওইখানে বা দরখাস্ত নিয়ে যাওয়া হয়েছে, কোনো এখন পর্যন্ত কোনো ইয়ে হয় নাই কোনো।
তো এভাবে চললে কি হতে পারে?
এভাবে চললে আর আমাদের দুদিন পরে তো এখান থেকে যেতে হবে। অলরেডি এখানে 70-80 ঘর অলরেডি এখান থেকে উঠে চলে গেছে, অন্য অন্য জায়গায় গেছে। কেউ ওয়েস্ট বেঙ্গলে গেছে, কেউ ভিতরে কোনো কোনো জায়গায় টাউনে বাড়ি করছে, কেউ ধুবড়ি টাউনে গেছে, কোনো কোনো জায়গায় গেছে আর কি। তো এই ধরনের আমাদের সমস্যার অনেক অনেক লোকে বলা হয়েছে, কোনো এখন পর্যন্ত কোনো আমাদের কোনো সমাধান হয়নি আর কি।
নির্বাচন যখন হয়, ভোট হয়, তখন আসে না?
আসে, আসে বলে যায়, আমাদেরকে উৎসাহ দিয়ে যায়, নদী বাঁধ আমরা করে দিব, অনেক আরও অন্য অন্য প্রতিশ্রুতি দিয়ে যায়, ভালো কিছু বলে যায়, কিন্তু এখন পর্যন্ত কোনো আমাদের তো নদী বাঁধের জন্য কোনো কিছু তো এখন পর্যন্ত কোনো হয়নি, খবর তো পাইনি।
বাস্তব সত্য হলো কি, মানুষ মানে আবেদন নিবেদন করে করে মানে হতাশ হয়ে পড়েছে। এখন মানে নিজের মানে শব্দ হারিয়ে পড়েছে যে একদিনে বারবার আবেদন নিবেদন করা হচ্ছে, স্থানীয় সার্কেল অফিসারকে বলছে, প্রশাসনকে বলছে, এবার বিধায়ককে বলছে, সাংসদকে বলছে, কেউ খবর নিতে আসছে না, যার জন্য হতাশ হয়ে পড়ছে। এখন যে কে এই নদীর পাড়ের মানুষের দুঃখ দরদের খবর নেওয়ার আসবে, সেটাই একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এদের মনে। আমি বালাবাড়ি থেকে Pradip Kumar Sen, NKTV Bangla, north east Assam.